Welcome guys, welcome to Dey Bari. So আজকের ভ্লগটা ক্লাবের Puja মণ্ডপ থেকে শুরু করলাম। আজ তৃতীয়া, দেখতে দেখতে পুজো চলিয়ে এলো। মানুষজন তো মহালয়া থেকে ঠাকুর দেখা শুরু করে দিয়েছে। তবে যা বৃষ্টি হলো, বহু প্যান্ডেলের অবস্থা খারাপ, কলকাতা পুরো জলমগ্ন। তো পুজোতেও শুনছি বৃষ্টি হওয়ার কথা আছে। ঠাকুরের কাছে একটাই প্রার্থনা, যেন পুজোতে সেরকম বৃষ্টি না হয়। ঠাকুর তুমি দেখে নিও এই বিষয়টা, বৃষ্টি হওয়ার থাকলে অল্পের উপর দিয়ে যেন হয়, আর তাহলে না পুজোর আনন্দটা কোথাও গিয়ে ফিকে হয়ে যায়। এখনও কেনাকাটা আমাদের হয়নি, আজকে ইচ্ছা আছে কিনতে যাওয়ার, বাবা মার জন্য অন্তত আগে কিনি, তারপরে আমি ভেবেছিলাম কিনবো, তারপর ভাবলাম যে কিনি। বোন বলছে না কেন, একটা অন্তত গেঞ্জি কেন, গেঞ্জি কিনবো, প্যান্ট ট্যান্ট এবার কিছু কিনবো না, জুতো আছে, বোনকে টাকা দেবো, বা ও যদি বলে কিছু কিনে দিতে সেটা কিনে দেবো। দুদিনের প্ল্যান হয়ে গেছে, সপ্তমী অষ্টমী, অষ্টমীতে সিনেমা দেখতে যাচ্ছি, কি সিনেমা সেটা পরে বলছি। তোমাদের কার কি প্ল্যান সেটা জানিও, কেনাকাটা হয়ে গেছে কিনা সেটাও জানিও। আর তো যাই হোক, পুজো চলেই এলো, খুব আনন্দ লাগছে, শুধু বৃষ্টিটা যেন না হয় এটাই প্রার্থনা। আমাদের ক্লাবের পূজা তো এই মণ্ডপই হয়, পিছনটা এবার অন্যরকম করেছে, হয়তো মায়ের পিছনে যে চালা থাকে সেটা হয়তো এবার দেবে না, এটা খুব সুন্দর লাগছে। এবারে প্যান্ডেল লাল সাদা রঙে সেজে উঠেছে, আর উপরে এই ডিজাইনটা খুব সুন্দর লাগছে। এই যে এইখানে হালকা জল জমে আছে, মানে শ্যাওলা মতন পড়ে গেছে, এখানে সিলভার সেন না ফেললে হবে না। আর একটা ট্যাঙ্কও এখানে রাখা আছে, মেবি ক্লাবের জন্য এনেছে। এই হচ্ছে আমাদের Puja মণ্ডপ, সামনে থেকে এরকম লাগছে দেখতে। আর আজকে আকাশ দেখো, একদম সকাল থেকে এরকম রোদ ঝলমলে একটা দিন, পরিষ্কার আকাশ। পুজোতে যেন পুরো পুজোটা জুড়ে যেন এরকম থাকে, এটাই চাওয়া শুধু। আর এই যে ক্লাবের মাতারা মন্দিরের সামনের জায়গাটা শেড দিয়ে দিয়েছে, বেশ ভালো ডিসিশন এটা। তবে এই জায়গায় গ্যাপটা না রাখলে ভালো হতো আমার মনে হয়, যদি একটু কভার করে দিতে পারতো বা দিত তাহলে খুব ভালো হতো। কারণ বৃষ্টি হলে এই জায়গাটা জল পড়বে, নাহলে বৃষ্টি হলে তো আরামসে এই জায়গাটা লোকজন বসতে পারতো, নাহলে বৃষ্টি হলে তো এই জায়গাটা দিয়ে জল পড়বে। এটা আমি জানি না, হয়তো ঢেকে দিতেও পারে পরে, কারণ এক্সট্রা আছে, মেবি ঢেকেই দেবে। কালকে অনেক রাত অবধি কাজ হয়েছে সেটের, ঠিক আছে, দিনের বেলা রোদ ওঠে, এত কড়া রোদ, ওই জন্য রাতের বেলায় কাজ হয়েছে কালকে। রাস্তা থেকে জল অনেকটাই নেমে গেছে, তবে এত বৃষ্টি হয়েছে তো পুরোপুরি জল নামেনি এখনো। মাছের তেল, সেই তেলে আমি এখন ডিম ভাজতেছি। আজকের ব্রেকফাস্টে এই পান্তা ভাত, ডিম ভাজা আর এই মাছ। এখনই আছি রাউজার দোকানে, সাইকেলটা দিয়েছি, এইবারই সারাচ্ছি, এরপর যদি আর বাজেভাবে খারাপ হয়, বড় কোনো টাকা লাগে আর সারাবো না। দু হাজার টাকার কাছাকাছি সাইকেলটা বেশি আমার নষ্ট হয়ে গেছে, কতবার সারানো যায়, বারবার কিছু না কিছু খারাপ হয়ে যায়। ধুর আর সারাবোই না, নতুন ঘর হয়ে যাওয়ার পর একটা নতুন সাইকেল কিনে নেবো, পুজোটা যাক। এবারে আর টুনি লাইট লাগায়নি, এরকম ছোটো ছোটো বাল্ব লাগিয়েছে। এবারে কথা হচ্ছে কালারিং বাল্ব না এক রঙের, সেটাই হচ্ছে কথা। এক রঙের বাল্ব হলে গোল্ডেন কালারে বা হলদে কালারে যেগুলো হয়, এক রঙ হলে বেশি ভালো লাগে। কোট যাচ্ছে কোনো একটা ক্লাবে, কি অপূর্ব লাগছে আকাশটা দেখো। এই যে লক্ষ্মী, সরস্বতী, গণেশ, কার্তিক, ওনারাও যাচ্ছেন। আচ্ছা, একটু আগে যে ঠাকুরটা দেখলাম, মা দুর্গাকে দেখলাম, ওটা হচ্ছে আমাদের ক্লাবের ঠাকুর। এবার তো আর যাওয়া হয়নি যেখানে ঠাকুর বানানো হচ্ছে, সো এসে গেছে, আলাদা একটা আনন্দ লাগছে, দেখে ভয় লাগছে। তবে ওনাদের একটা টেকনিক আছে, এদিক দিয়ে ঢোকায় প্রত্যেকবার, কিন্তু এখানে জল কাদা কাদা হয়েছে তো গাড়িটা দেবে যাবে যেটা করে এসছে, আর ঠাকুরের ওয়েট আছে। এই যে মায়ের মুখমণ্ডল রাগি এবারে। ব্যাস। মা ঠাকুর চলে এসছে ক্লাবে, কি সুন্দর ঠাকুর কাছে অন্যরকম রূপ করেছে, ভৈরবী রূপ এনেছে মায়ের ওরকম, আমার যেটা মনে হলো।
ও ঠাকুর ঘরে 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 আনন্দ এইবার এত তাড়াতাড়ি
বৃষ্টি হচ্ছে আজকে তৃতীয়া, কোথায় তাড়াতাড়ি পঞ্চমী চতুর্থীতে আসে, তোমার হচ্ছে বৃষ্টি হচ্ছে আগে নিয়ে এসে, তাও ঘুরে ঘুরে এসছে।
ঠিক ঠিক তাই না?
কি সুন্দর করেছে ঠাকুর, গিয়ে দেখে আসিস। আমি ফোনে আছে কিন্তু দেখাবো না তোদেরকে, গিয়ে দেখে এসো, খুব সুন্দর করেছে।
তুমি দেখতে হবে না। আইস যাবো।
হ্যাঁ বিকালবেলা চলো গেলে হাঁটতে হাঁটতে যাবে।
আমি শ্রীনগর যাবো, তুমি নিবি?
হ্যাঁ তুমি তো যেতে চাও না বলে প্রত্যেকবারই যেতে দিচ্ছে।
ওই এটা কি দোকানে আমার এনে দিতে কোন
ইসে নামটা বল না, কি দাদাটার নামটা কি?
হরি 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 আমার
হরিদা। হ্যাঁ টোটো বুক করে নেবো, তুমি গেলে বলবে আমাকে শুধু।
যাবে শ্রীনগর থেকে ওখানে ঘুরে
যাবে তো? বয়েজ ক্লাবের প্যান্ডেলটা দেখে এসো পারলে এবারে, কি সুন্দর করেছে।
ওই যে কৃষ্ণ থাকে, কৃষ্ণ জলের মধ্যে আমার মনে আছে, আমি যাই কেমন Durga puja.
হ্যাঁ হ্যাঁ নিয়ে যাবো, তুমি যাবে তো?
হ্যাঁ ওই শ্রীনগর দুই তিন ওই তিনটে ওখান ঘুরিয়ে বাড়ি যাবো।
ঠিক আছে। বাবার দোকানে যাচ্ছি, রাহুদার দোকান থেকে সাইকেলটা নেবো, কিন্তু মন কেমন জানি না বলছে রাহুদা এখন সাইকেলটা সারিয়ে ওঠেনি, তাহলে আমাকে হেঁটেই যেতে হবে। যেটা ভাবছিলাম সেটাই, সাইকেল এখনও সারানো হয়নি। নতুন টায়ার লাগিয়ে দিল আর টিউবটা ঠিক করে দিয়েছে, ওটা আর পাল্টায়নি, ওটা তো নতুনই ছিল, দুশো নব্বই টাকা নিল। আর একটা জিনিস ঠিক করতে হবে, এই যে সামনে বল বিয়ারিং মতো যেটা আছে ওটা চেঞ্জ করতে হবে, নাহলে হ্যান্ডেলটা আটকে আটকে যাচ্ছে, ঠিকভাবে ঘুরছে না, খুব অসুবিধা হচ্ছে। এই সারালাম তিনশো টাকা তো চলে গেল, আর ওইটা পাল্টাবো ব্যাস। তারপরে যদি আর দেখি যে বড় কোনো সমস্যা দেখা যাচ্ছে, আর আমি সাইকেলের পিছনে এত ইনভেস্ট করবো না, নতুন সাইকেল ঘর হয়ে যাবে, পুজোর পর একটা কিনে নেবো। ভাবি যে এটা চলছে চলুক, কিনবো কিনবো, বেকার টাকা নষ্ট করবো, এটা তো চলছে, ওই ভাব দিকে আর কেনা হচ্ছে না। কিন্তু এবার একটা শিওর কিনবো, আমি কথা দিলাম। পুজোর সময় যদি এরকম আকাশ না থাকে ভালো লাগে, কি দারুণ লাগছে, একদম রোদ ঝলমল করছে সকাল থেকে। আবার দোকানে যাওয়ার আগে একটু লস্যি খেয়ে যাই। দুর্গা ঠাকুর রং চলছে, সামনেও ফ্ল্যাটের নিচে অনেক প্রতিমা তৈরি হচ্ছে। এই যে এবারে মা ঘুরতে যেতে চাইছে, যেটা শুনে খুব ভালো লাগলো। প্রত্যেকবার আমি অনেক জোর করি, যায় না, বলছে আমার শরীর ভালো লাগবে না, শরীর খারাপ লাগবে, এটা সেটা বলে। আমি আর ভয় সাহস দেখাই না, মা জোর করে বলে না আমি যাবো না। এইবার বললো তো খুব খুশি নিয়ে যাবো। এই শাড়ি আনলাম, ওই জায়গাটা দেখো কিরকম হচ্ছে। এই দেখো ওই জায়গাটা ঠিক করেছিল, ব্রেকটা টাইট দিয়েছিল, ওটা এরম করছে। পয়া সাইকেল এক। এই যে সামনে বিশাল বড় গেট, যুব সংঘ ক্লাবের পূজা মণ্ডপের আলোর গেট এটা। আজকেও জেঠির মুড়ির দোকানটা বন্ধ, আসছে না অনেকদিন ধরে জেঠি। উফ, সামনের আকাশটা শুধু দেখো কি অসম্ভব সুন্দর লাগছে। বাবা কেন? হ্যাঁ কতটা মুড়ি? জেঠির দোকান তো বন্ধ। দু কিলো? ঠিক আছে। ভাত পেয়ারা খেতে ভালো লাগে না, দাও। হ্যাঁ ঠিক আছে, তিনটে দাও, ঠিক আছে দাও। অনেকদিন পেয়ারা খাওয়াতে পারিনি, কিনে কিনে রাখে, আমি খেতে চাই না। আজকে আমরা বললো না বলা যাচ্ছে না, ভালো লাগে না পেয়ারা খেতে একদম, তার মধ্যে পাকা পেয়ারা। তবে পেয়ারাটা খেতে ভালো, মিষ্টি আছে। এবারে আলোকসজ্জার ডিজাইনগুলো খুব সুন্দর দিয়েছে, বেশ অন্য রকমের, প্রত্যেকটা সুন্দর লাগছে। ওখানে দিয়েছে মা সারদা বসে আছেন, খুব দারুণ লাগছে দেখতে। এই যে এই দোকানে মুড়ি নিতে এসেছি। রানী খেতে বসে গেছে, মায়ের থালা ওই যে মায়ের খাওয়া হয়ে গেছে। আমাকে ছাড়া খেয়ে নিয়েছো?
কে তোর সাথে আমাকে তোর তুই ভাত ভাত খাইছিলাম, আমি তো কিছু খাইনি, খিদে লাগছে।
আমি লস্যিও খেয়েছি একটু।
ও যা লস্যি খাইছি।
তো কি করবো, তো ওই জন্য নিয়ে আসবো বলো মা? সবসময় কি নিয়ে আসা সম্ভব?
না, এক লস্যি খাই খাবো না ভাই, একবার লস্যি কি কষ্ট হয়েছে আমার বাবারে।
করলা ভাজিনি, বাবা রাগ করবে রে, রাতে কে করলা খায় তেতো? কেউ তেতো খায় না, নিয়ম।
কেন নিয়ে রাত্রি রাত্রি খাই না।
খেতে বসে গেছি। এই যে মাছের ঝোল আমি মাখা মাখা করে করেছি, এত টেস্ট, পুরো ইলিশ মাছের মতন লাগছে। তরকারি দিয়েও খেলাম। এই মাছগুলো সত্যিই সেরা, দারুণ খেতে। চতুর্থী সকাল, আকাশ দেখো কি সুন্দর। কাল বিকালে ব্লগটা কন্টিনিউ করা হয়নি, তো আজকে সকাল থেকে কন্টিনিউ করছি। সকাল থেকে গান বাজছে, পুজোর বাংলা গান ছাড়া পুজো অসম্পূর্ণ। আশা ভোসলের বিশেষ করে গানগুলো আমার খুব পছন্দের। তো নতুন ঘরে এখানে আসলাম, অনেকদিন আসা হয় না এখানটা। টক দিয়ে আনলাম, ডিম সিদ্ধ, একটা ব্লেড এনেছি, হাতের নখগুলো একটু বড় হয়ে গেছে, মাঝে কদিন এইবার সেইবার করে কাটা হয়নি। আজকে চুল দাঁড়িয়েও কাটতে যাবো, বিকালে শপিং করতে যাবো, আমি খুব এক্সাইটেড। এই আমাদের নতুন ঘর, জানলা দরজা সব ফাইনাল হয়ে গেছে গ্রিলের। এবার এই দুটো কাঠের দরজা, প্লাইয়ের দরজা, এটা ফাইনাল করতে যাবো আজকে। আর জল ছিল অনেক, যেটা টেনে গেছে দু তিন দিন, তিন দিন মতন রোদ রোদ উঠেছে বেশ, তো আর জল নেই, একটু দেওয়ালগুলো শুকিয়েছে। প্লাস্টারের আগে দেওয়ালটা শুকানো খুব ইম্পর্টেন্ট। তার মধ্যে হচ্ছে কি, তার আগে মেটোডিন, মেটোডিন অলমোস্ট ফাইনালি হয়ে গেছে, কিন্তু পুজোর মধ্যে আর কাজ করাচ্ছি না, কারণ সবসময় থাকতে হবে তার একজনকে, পুজোর মধ্যে এখানে সেখানে যাওয়া হবে। তো পুজোটা শেষ হবে, তারপরে কাজ শুরু হয়ে যাবে, ঠিক আছে।
তো মোটামুটি কালী পুজোর আগে মেট্রো টিন প্লাস্টার কমপ্লিট হয়ে যাবে, আর গ্রিলও সেট করা হয়ে যাবে। আর এই হচ্ছে আমাদের বাথরুম। বাথরুমের পুরো ওয়াল জুড়ে কি ওয়াটারপ্রুফ করতে হয় নাকি একটা লেভেল অব্দি, এটা আমি জানি না। এটা যদি কারো জানা থাকে আমাকে একটু প্লিজ জানিও, ওয়াটারপ্রুফিংটা কীরকমভাবে কী করতে হয় আর কি। আর বাথরুমে পুরো ওয়ালেও টাইলস দেখাবো, নিচে মার্বেল থাকবে। এই দেখো শান্তিতে ঘুমাচ্ছে। এটা মানে মনোরম ওয়েদার আর কি, হালকা ঠান্ডা হালকা গরম। আর এই রুমে কি ওটা ওয়াটার প্রুফিং কোথাও করতে হবে নিচের দেওয়াল অব্দি, আমি ঠিক ব্যাপারটা জানি না। তোমাদের অভিজ্ঞতা যারা ঘর বানিয়েছে তারা আমাকে জানিও যে দেওয়ালের নিচের দিকে বা পুরো দেওয়ালে বা কী করতে হবে সেটা আমাকে জানিও। অনেকে শুনছিলাম এখানে তো আমরা টাইলস বসাচ্ছি, এই ফ্লোর থেকে ঠান্ডা উঠতে পারে, তার জন্য এতটা অব্দি নাকি অনেকে হচ্ছে গিয়ে এক দেড় ফুট হচ্ছে গিয়ে সবাই ওয়াটার প্রুফিং করায়, সেটা আমাদের করানোর দরকার আছে কি জানিও। সকাল থেকে জোরে জোরে গান বাজছে, বাংলা গান, বিশেষ করে বেশিরভাগই আশা ভোসলের গান। দারুণ একটা পরিবেশ। এখানে বসে এখন শ্যাম্পু করছে চুলে। কি গো পুজো চলে এলো, সাজছো নাকি তার জন্য?
হ্যাঁ
আজকে ব্রেকফাস্টে টক দই, মুড়ি, চিড়ে আর ডিম সিদ্ধ। এটা নরম নরম হয়েছে, এটা অতটা নরম হয়নি, কিন্তু দুটো একসাথেই তো দিয়েছিলাম। অনেকদিন পর ডিম সিদ্ধ খাচ্ছি। আর আজকে বাতাসা চিনি কিছুই নেই। হুম, আজকে কোনো অসুবিধা হবে না খেতে, তার আশা কমিয়ে নিয়েছিলাম, দুটো বাতাসা একটা বাতাসা দিয়ে খেলাম। হুম, হেলদি। বেশ রোদ উঠেছে, মায়ের নাইটিটা ভিজিয়ে দিয়েছে, মা স্নান করেছে সার্ফের কেচে দিয়ে এটা। আর এখানে আমার কয়েকটা গেঞ্জি বাড়িতে পরা, স্যান্ডো গেঞ্জি, গামছা, পুজোতে ঘুরতে যায় একটা ভালো প্যান্ট, দুটো গেঞ্জি সব ভিজিয়ে দিয়েছি, কেচে দেবো এখন। বেশ কড়া রোদ উঠেছে, কেচে দিয়ে সেলুনে গেলে মানে নিশ্চিন্ত, কারণ কখন আসবো ঠিক নেই, সেলুনে পুজোর মধ্যে ভিড় হয় প্রচুর। আর হচ্ছে গিয়ে বিকালবেলা একটু বেরোনোর ইচ্ছা আছে, আর সব গেঞ্জি কম বেশি বার করে পরা হয়ে গেছে, ভালো খারাপ যা আছে আর কি। তো আমি বললাম কেচে দিই, বিকালবেলা তাহলে ঘুরতে বেরোনো যাবে। আর যদি বৃষ্টি হয় কপাল খারাপ, তাহলে ঘরে পাখার হয় দুদিন ধরে শুকাতে হবে। সুইচ দেওয়াই আছে। ভোল্টেজ কত, একশো আশি থেকে দুশো উনপঞ্চাশের মধ্যে থাকলে চালাতে বলেছে একান্ন, কিন্তু যদি আমি প্রেস করি এটা কমে যাবে, দুশো চুয়াল্লিশ হয়ে গেছে। জামা কাপড় কেচে আসলাম, এখন বাজে একটা বাজে দশ। কোথা থেকে মেঘ চলে এসছে, আর রোদ নেই, আর আজকে শুকাবে না। এদিকে মা তো রান্না করছে, আজকে অনেকদিন পর বড়ার তরকারি হচ্ছে।
বড় খাই দেখ, বড় বাজা।
তো একটু রসুন রসুন দিলে ভালো লাগে, আজকে তো নিরামিষ।
না না হবে না বাবা, শুক্রবার হবে না।
তো খেয়ে দেখি আমি একটা বড়া, গরম গরম ভালো লাগে বেশ, ঠান্ডা হয়ে গেলে বড়া খেতে ভালো লাগে না। তাই চুল দাড়িটা কেটে আসি, একটা বাজে, তিনটের আগে আসতে পারবো বলে মনে হয় না। সেলুনে বেশ ভিড় আছে আজকে, লোক তিন চার জনের পরে আবার তো পেপারটাই পড়ছি বসে।
চারটে দশ, এই চুল দাড়ি কেটে চুলটা এই যেরকম কেটেছি, দাড়িটা বেশি ছোটো করে সেট করেছি, আর ডিট্যানটা করলাম ফেসে। জানি না কেমন লাগছে, বা কোনদিনও করিনি, অনেকেই করছে দেখলাম, সবাই করে এখন। তো আমি ডিট্যানটা করলাম, যেটা স্কিনের জন্য ভালো শুনলাম। যাই হোক, পুজোর জন্যই করলাম। বাড়ি যায়, বাড়িতে অনেকবার ফোন এসছে, আমি এত দেরি হবে বুঝতে পারিনি, তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা হতে যায়। বাবার দোকানে আসতে হবে খাবার নিয়ে, পেঁয়াজ নিয়ে। সো চলো, এই তিন ঘন্টায় দুবার মুষলধারে বেশ বৃষ্টি হয়েছে। জলপুলের তলায় জল টানতে এক মাস, এখানকার জল টানে না চট করে, নিচু জায়গা তো। এই হচ্ছে যুব সংঘ ক্লাবের প্যান্ডেল, আকাশের সাথে ম্যাচিং করে কালার, নীল সাদা। ঠাকুরে চলে এসছে, এই যে জয় মা, যেন বৃষ্টি না হয়, সাজালে আরো সুন্দর লাগবে। এখনো কাজ বাকি আছে অনেক, বৃষ্টিতে অনেক ক্ষতি হয়ে গেছে এই প্যান্ডেলটা, শোলাগুলো সব ভিজে গেছে, কাজ বন্ধ রাখতে হয়েছে দুদিন। এখানে জল জমে গেছে, জলটা টেনে গেছিল। এখানে কি করছে টিনটিনের সাথে?
গল্প করছি, কি করবো? হ্যাঁ, তিন দিন কয় বন বন্ধ বন্ধ ফোন করবে, ভালো লাগছে।
চুল দাড়িটা কেমন লাগছে? কেমন লাগছে? দাড়িটা বেশি ছোট করিনি,
হ্যাঁ, দাঁড়িয়ে তো রাখবি।
মুখটা কি ফর্সা লাগছে?
হ্যাঁ, কি করছো? হ্যাঁ ভাই, মতো ফেসিং করো
না ডিটেন মেয়ে ছেলে কি তুই করবি একটু?
কি ভাই? না না বাবা, ওই ওই।
চলো চারটে চব্বিশ, হ্যাঁ বাবার দোকানে যাবো, তারপর সে স্নান টান করবো। মা এখনো খায়নি, বলছে তুই আয় একসাথে খাবো। আর একটু দেরি হয়ে গেছে আজকে, নাহলে আবার কবে চুলদারি কাটবো, শনিবার ছিল মাঝখানে, তো আর হবে না, তা আরও ভিড় হবে শনিবার রবিবার। সো ব্লগটা এখানে শেষ করছি, ভালো লাগলে লাইক করে দিও, আর বাড়িতে প্রথমবার আসলে একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার পরের ব্লগে কথা হচ্ছে, চলো টাটা।